আজকে আপনাদের একটা সম্পর্ক বিচ্ছেদ করার উপায় আপনাদেরকে আমি বলে দেবো, কিভাবে দুজন মানুষের সম্পর্ককে আপনি আলাদা করে দেবেন, কিভাবে দুজনের সম্পর্ককে আপনি পুরোপুরি ভেঙে ফেলবেন। দেখুন, এমন কিছু সম্পর্ক থাকে যে সম্পর্কগুলো হয়তো আমরা চাই না, কারণ একজন প্রেমিকা সে যাকে ভালোবাসত সেই মানুষটা হয়তো অন্য কারোর সাথে একটা সম্পর্ক জড়িয়ে পড়েছে। আপনি চাইছেন সেই দুজনকে আপনি আলাদা করে দেবেন, করতে পারবেন। বা কারোর হাজব্যান্ড বা কারোর ওয়াইফ যদি অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, আপনি কিন্তু খুব সহজে কিন্তু আলাদা করে দিতে পারবেন। অনেক সময় আমরা দেখতে পাই অনেকের অনেক সন্তান থাকে, তারা হয়তো অনেক ভুল মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। আপনারা গার্জিয়ান, আপনারা বুঝতে পারছেন যে না, এই সম্পর্কটা অদূর ভবিষ্যৎ, কিন্তু এই সম্পর্কের অন্ধকার, বা এই সম্পর্কটা টিকবে না বা ভালো না। কারণ আপনার মেয়ে যে ছেলেটার সাথে সম্পর্ক তৈরি করেছে, আপনি খোঁজ নিয়ে দেখেছেন ছেলেটা কিন্তু একদমই ভালো না। আপনি চাইছেন সম্পর্ক থেকে আপনার মেয়েটা বেরিয়ে আসুক, কিন্তু মেয়ে বেরোতে পারছে না। আপনি অনেকবার অনেকভাবে বুঝিয়েছেন, কিন্তু কোনো বোঝানোতেই কিন্তু কাজ হচ্ছে না। তো দেখুন, এইগুলো সবসময় মনে রাখবেন, তন্ত্র মন্ত্রের সাহায্য কিন্তু নিতে হয়, তাহলে খুব চট করে কিন্তু আমরা এই সম্পর্কটাকে ভাঙতে পারি। কারণ কিছু জিনিস থাকে যেগুলো কিন্তু আপনি বলে আর কিছু করতে পারবেন না। কারণ ভালোবাসারও তো দেখুন একটা শক্তি থাকে, তো স্বাভাবিকভাবে আপনি বলে কিন্তু ওই সম্পর্ক আর নষ্ট করা সম্ভব না। হ্যাঁ, যদি আমি বারবার করে যারা আমার দীর্ঘদিনের পুরনো ভিউয়ার্স অনেকদিন ধরে, কারণ দেখুন আমি আজকে উনিশ বছর ধরে এই কাজ করছি, আপনারা জানেন আজকে উনিশটা বছর ধরে কিন্তু আমি জ্যোতিষতন্ত্র নিয়ে কাজ করি, আজ থেকে করি না। এবং প্রতিদিন অনেক মানুষ আমার থেকে কাজ করিয়ে নেন। আমার ফোন নাম্বার দেওয়া আছে, যদি আপনারাও মনে করেন আমার থেকে কোনো কাজ করাবেন ফোন করতে পারেন। তো দেখুন, আজকে দীর্ঘ এত বছর ধরে এই পেশায় থাকার ফলে আমি একটা জিনিস দেখেছি যে সম্পর্ক তৈরি হওয়ার পরে কিন্তু বললে কিন্তু খুব একটা কাজ হয় না। সে যে মানুষই হোক, সে আপনার সন্তান হোক, স্বামী হোক, আপনার স্ত্রী হোক বা আপনার কোনো বন্ধু হোক, সম্পর্ক তৈরি হচ্ছে হচ্ছে মানে সেই মুহূর্তে যদি আপনি কোনোভাবে জানতে পারেন, তখন যদি ভালোভাবে বুঝিয়ে যদি ঘোরাতে পারেন তো সেই সময় ঘুরতে পারে। কিন্তু সম্পর্ক তৈরি হওয়ার পরে কিন্তু ভাঙা সত্যিই খুব কষ্ট বলে, মানে কথা বলার মাধ্যমে সম্পর্ক যদি ভাঙতে চান, উল্টে দেখবেন মানে একটা মজার ব্যাপার, আপনার সাথেই তার সম্পর্ক নষ্ট হচ্ছে। মানে আপনি যেহেতু বলছেন, আপনি এখন তার দুশ্মন হয়ে গেছেন।
সে ভাবছে হয়তো আপনি তার ক্ষতি চাইছেন। তো এটা কিন্তু একটা মজার ব্যাপার, আপনি যে তার ভালো চাইছেন সেই জিনিসটা সে কিন্তু বুঝবে না। তো তার কারণ দেখুন, ভালোবাসার শক্তি, কারণ সে যাই হোক সে তো আর বুঝতে পারে না যে সে যার সাথে সম্পর্ক তৈরি করেছে সেই মানুষটা ভালো না মন্দ, এই বোঝার শক্তি হয়তো সেই সময় তার মধ্যে থাকে না। তো আজকে একটা খুব সহজ উপায় আপনাদের বলে দেবো, তন্ত্র মন্ত্রের সাহায্যে আপনি এই কাজটা করতে পারবেন এবং দেখবেন দুজনের সম্পর্কটা কিন্তু পুরোপুরি ভেঙে যাবে এবং তারা একে অপরের সাথে কিন্তু আর কোনো রকমের কোনো যোগাযোগ রাখবে না এবং একে অপরের সাথে কোনো রকমের কোনো সম্পর্কও রাখবে না। এই কাজটা করার জন্যে আমাদের কিছু উপকরণ দরকার। এই উপকরণগুলো হচ্ছে, আপনার একটু চুন নেবেন, চুন দেখবেন অনেকে পানের সাথে চুন দেন, ওই সাদা চুনের কথাই আমি বলছি। চুনটা যে কোনো জায়গায় অ্যাভেলেবেল, আপনি যে কোনো জায়গায় আপনারা পাবেন। অল্প একটু সাদা চুন নেবেন। সাদা চুন নিয়ে আপনি একটা কাগজ নেবেন, সাদা কাগজ। সেই কাগজটা যেন পুরো সাদা থাকে, অর্থাৎ অনেকে থাকে দেখবেন লাইন টানা কাগজ থাকে, লাইন টানা কাগজ করা যাবে না, পুরোপুরি সাদা ফ্রেশ কাগজ থাকতে হবে। সেই কাগজে যেন অন্য কোনো কিছু লেখা না থাকে, ওরকম একটু সাদা কাগজ নেবেন। সাদা কাগজ নিয়ে, ফ্রেশ সাদা কাগজ নিয়ে দুজনের নামটা আপনি লিখে দেবেন, লাল কালি দিয়ে দুজনের নামটা লিখে দেবেন যে দুজনের সম্পর্কটা আপনি ভাঙতে চাইছেন। মাঝখানে আপনি একটা বিয়োগ চিহ্ন দেবেন, মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে দুজনের নামটা আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পরে ওই যে সাদা চুনটা আপনি নিলেন, ওই সাদা চুনটা আপনি যে মানুষের সাথে সম্পর্ক, দেখুন একজন দুজন মানুষের নামটা যে আপনি লিখবেন, একজন তো আপনার কাছের মানুষ আছে, আর একজনের যে নামটা আপনি লিখেছেন সেই নামটার উপরে হালকা করে ওই চুনটা একটু লেপে দিন, মানে একটু দিয়ে দিন হালকা করে, হালকা করে ওই নামটার উপরে একটু চুনটা আপনি লাগিয়ে দিন। চুনটা লাগিয়ে দেওয়ার পরে আপনি ওই কাগজটাকে ভাঁজ করুন। এবার ভাঁজ করার পরে একটা লাল সুতো নেবেন, একটা লাল সুতো বা লাল কারও অনেকে বলতে পারেন বা লাল তাগাও বলতে পারেন, লাল টাইপের একটা সুতো নেবেন। সুতো নিয়ে ওইটাকে এবার কাগজটাকে ভালো করে আপনি বাঁধবেন। ওই সুতোটা দিয়ে ভালো করে কাগজটা কিন্তু এরকম করে করে জড়িয়ে বাঁধবেন, লাল সুতো দিয়ে বাঁধবেন। বাঁধার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে মা বগলা, মনে রাখবেন কি বলবেন, মা বগলা। যে মা বগলার নাম করেই কিন্তু কাজটা করতে হবে। যে হে মা বগলা, এই দুজনের মধ্যে সম্পর্কটাকে তুমি বিচ্ছেদ করে দাও, সম্পর্ক যেন না থাকে। জয় মা বগলাও আপনি বলতে পারেন খুব সহজভাবে। জয় মা বগলা দরকার হলে আপনি একুশ বার বলবেন, জয় মা বগলা, জয় মা বগলা, জয় মা বগলা, এইভাবে আপনি টানা একুশ বার বলবেন। একুশ বার বলে ওই কাগজটার উপরে আপনি তিনটে ফু দেবেন, যেরকমভাবে আমরা ফু দিই ওই কাগজটার উপরে আপনি কিন্তু তিনবার ফু দেবেন, জয় মা বগলা, জয় মা বগলা, শুধু এটাই বলবেন। দেখুন, মা বগলা হচ্ছে বিশেষ করে শত্রু দমনের জন্যে মা বগলাকে আমরা পুজো করি, অর্চনা করি। এবং মা বগলার কিন্তু আর একটা বিশেষত্ব হচ্ছে মা বগলার, সেটা হচ্ছে মা বগলা কিন্তু খুব দ্রুত কিন্তু আমাদের প্রার্থনায় সাড়া দেন। তো মা বগলার কাছে যদি আপনি এই বিচ্ছেদের জন্যে যদি একটু প্রার্থনা করেন, দেখবেন মা বগলা কিন্তু আপনার জন্যে বিশেষ কৃপা করবেন। তো মা বগলা আপনি শুধু জয় মা বগলা, অন্তর থেকে মা বগলার নামই অবশ্যই করবেন, একুশ বার করবেন। জয় মা বগলা, জয় মা বগলা বলার পরে একুশ বার বলার পরে ওই কাগজটার উপরে তিনবার আপনি ফু দিয়ে দিন। এইভাবে আপনি টানা সাত দিন করবেন। লিখবেন কিন্তু একদিন, আপনার যেদিন কাজটা করবেন তার পরদিন থেকে মনে রাখবেন। শুধু ওই যেহেতু ওটা কিন্তু পেঁচানো থাকবে, আমি আগেই বলেছি, লেখার পরে একটু চুন দিয়ে দেবেন ওর মধ্যে, তারপরে লাল সুতো দিয়ে আপনি ওটাকে পেঁচিয়ে রাখবেন। তো এবার আপনি ওই যে পেঁচানো অবস্থায় থাকবে, জয় মা বগলা একুশ বার বলার পরে আপনি ওখানে তিনবার শুধু ফু দিয়ে দেবেন। ফু দেওয়ার পরে ওটা আপনি যে কোনো গুপ্ত জায়গায় বা যে কোনো গোপন জায়গায় কিন্তু আপনি রেখে দেবেন, লোকচক্ষুর আড়ালে। দেখুন, তন্ত্রবিদ্যাকে বলা হয় গুপ্তবিদ্যা, অর্থাৎ এই তন্ত্রবিদ্যার কথা আমরা অন্য কাউকে বলতে পারবো না। দু নম্বর কথা, আপনার যে মনস্কামনা সেটা যেন দ্বিতীয় কেউ জানতে না পারে, এটা সবসময় মনে রাখবেন। বা আপনি যখন ভগবানের কাছে মানত করবেন বা প্রার্থনা করবেন, কোনো মন্দিরে গিয়ে বা কোথাও গিয়ে কখনো কাউকে বলবেন না, এটা সবসময় মনে রাখবেন। এমনকি আপনার ফ্যামিলির লোকেকেও বলবেন না। তো কিছু প্রার্থনা করলে কখনো বলতে নেই, তাহলে কিন্তু সেটা পূরণ হয় না। তো এটা আপনারা লুকিয়ে রাখবেন। কাজটা আপনারা সন্ধ্যা সাতটা থেকে রাত্রি এগারোটা আটান্নর মধ্যে কাজটা করতে পারবেন। সন্ধ্যা সাতটা থেকে রাত্রি এগারোটা আটান্নর মধ্যেই কাজটা করতে পারবেন। এই সময়ের মধ্যে যে কোনো সময় ওইটাকে বের করে আপনি একুশ বার জয় মা বগলা, জয় মা বগলা বলার পরে শুধুমাত্র তিনবার ফু দিয়ে আবার আপনার গোপন জায়গায় ওইটা রেখে দেবেন। সাত দিন হয়ে যাওয়ার পরে ওটা আপনি জলে ফেলে দেবেন। এইভাবে আপনি পরপর করে করুন, দেখবেন যে দুইজনের নাম লিখবেন তারা কিন্তু আর কখনো একে অপরের সাথে আর ভালোবাসা অনুভব করবে না, তাদের মধ্যে কিন্তু একটা বিদ্বেষণ তৈরি হবে এবং তারা পুরোপুরি আলাদা হয়ে যাবে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।